হ্যাঁ, আমরা তো বেরো দিয়ে আসলাম। আমরা বুদবুদ নৌকা দিয়ে আসছি। বুদবুদ নৌকা তো পিছনে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। একটু বের হব তো ছেলে যেহেতু বড় হয়ে গেছে, ড্রেস সিলেকশনও সে করতে পারে। অনেকগুলো ড্রেসের মধ্যে সে এটাই ধরেছে আর বলতেছে মা এটা পরবো এটা পরবো। তো যাই হোক, যেহেতু তার পছন্দ তো আমি বের করে নিলাম। এটা ওর যখন এক বছর বয়স তখন ঈদের সময় কিনেছিলাম, বাট তখন অনেক বেশি বড় হতো। আর আজকে বের করা হলো, দেখা যাক কেমন ফিট হয়। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ওর এক বছরের ড্রেস হচ্ছে প্রায় দুই বছর হতে যাচ্ছে, এমন সময় ওর ফিট হয়েছে, তাহলে বোঝেন কি অবস্থা। তো আমরা তো এতদিন প্ল্যান্টের মধ্যে ঘুরেছি, আজকে ভাবলাম যে একটু নদী পথ করে ঘুরে আসি, একটু ওপারেও যাব টুকিটাকি কিছু কাজের জন্য, একটু ঘোরাও হবে আবার আমাদের কাজগুলোও হবে। সারাফ তো আলহামদুলিল্লাহ অনেক বেশি এক্সাইটেড, মানে বেড়ানোর নাম শুনলে আসলে সারাফের মতো প্রত্যেকটা বেবি অনেক বেশি খুশি হয়ে যায়। সেও তার ব্যতিক্রম কিছু নয়, সে হচ্ছে তার আপু অ্যান্ড আমার হাত ধরে কি সুন্দর টুকটুক করে হেঁটে যাচ্ছে। আর এই সময় যে কি কথা বলতেছিল, মানে সাইডে অনেক বোটের আওয়াজ, তারপর এপাশে প্ল্যান্টের আওয়াজ, সব মিলিয়ে রিয়েল ভয়েসটা নিতে পারিনি, আমি আবারও দুঃখিত। তবে রাখার চেষ্টা করেছি। আমরা শুরুতেও একটু শুনেছি, তারপর আবারও একটু শুনবো। তো এটা হচ্ছে সেই জায়গা যেটা আমি বারবার জুম করে দেখালাম। আজকে হচ্ছে এদিকে আসার সুবাদে খুব কাছ থেকে দেখার সৌভাগ্য হলো বা দেখতে পারলাম আর কি। এটা কি আমি জানি না, জিজ্ঞাসাও করিনি আসলে। রাস্তাগুলো এত সুন্দর, আসলে সব মিলিয়ে পরিবেশগুলো অনেক সুন্দর। আপনাদের সাথেও শেয়ার করতেছি, আপনারাও দেখতেছেন। তো একটা সিঁড়ি করে আমরা নেমে কিছুটা নদীর ধার দিয়ে হেঁটে আবার হচ্ছে একটু পরে এরকম সিঁড়ি, এটা দিয়ে আমরা উপরে চলে যাব। মেনলি হচ্ছে নৌকা যেখান থেকে উঠতে হয় আমরা সেখানেই যাব। তো নৌকাগুলো বেশ আওয়াজ হয়, তো এটা যেহেতু বুটবুট আওয়াজ হয়, সারাফ এটাকে বলে বুদবুদ নৌকা, মানে নৌকা মানে হচ্ছে বুদবুদ নৌকা, ওটা আওয়াজ করে তো সেটাই। তো টুকটুক করে সেও উঠে যাচ্ছে, মানে ও হাঁটতে তারপরে সিঁড়ি ওঠানামা করতে ভীষণ পছন্দ করে। যেহেতু সিঁড়িটা ছোট ছিল তাই আমি আর কোলে করে উঠাইনি, ভাবলাম যে আচ্ছা ঠিক আছে ওকে ফাইন, তুমি একা ওঠো।
বাবুদের কথা মাঝে মাঝে শোনা ভালো, ওদেরও ছোট থেকে এক্সপিরিয়েন্স হয়। তো দুই ভাই বোন সুন্দর হাত ধরে ধরে হাঁটতেছিল। আর এই সময় আমার মনে হচ্ছিল যে সারাফের যদি একটা বড় বোন থাকতো হয়তো এভাবেই সামলে রাখতো, বাট সেটা তো আর হবে না। যাই হোক, সে যেন একটা দায়িত্ববান ভাই হয় দোয়া করি। কথা আর না বাড়াই, আমরা হচ্ছে প্রায় চলে এসেছি নদীর ঘাটটায়। জায়গাটা কি সুন্দর, তাই না? খুবই সুন্দর, সবুজ প্রকৃতি, মাঝখানে নদী আর ঘরগুলো। তারপর হচ্ছে এই পাশে যে ঘরটা দেখালাম সেখানে হচ্ছে যাত্রীরা ওয়েট করে তাদের জন্য। হ্যাঁ, এই তো এই ঘরটা, এখানে যাত্রীরা আর কি ওয়েট করে। তো সারাফ দৌড়ে দৌড়ে যাচ্ছে। আর এই যে রুমটা, এই ঘরটাতে হচ্ছে এখানকার যে খেয়া পারাপারের যে সিকিউরিটি, ওনার রুম। তো এখানেই হচ্ছে নৌকাটা আসবে আর এখান থেকে আমরা উঠবো। চারিদিকের ভিউটা খুবই সুন্দর, তাই না? আর ওই যে দেখা যাচ্ছে নৌকা, আমরা ঠিক নৌকা করে এপার থেকে ওই পারের ওই ঘাটটাতেই নামবো। তো ওই ঘাটের নাম নাকি হচ্ছে দর্জির ঘাট, এমন টাইপ। তো নৌকা প্রায় অলরেডি চলে আসছে। যখন এখান থেকে ওপারে কেউ যেতে চায় তখন হচ্ছে সেই সিকিউরিটি গার্ডটা ফোন করে নৌকার মাঝিকে আর কি এদিকে আসতে বলে। তো নৌকাও আসতেছে, আমরাও সামনের দিকে আগায় যাচ্ছি। আর সারাফ তো মহা এক্সাইটেড, কারণ এটা হচ্ছে তার ফার্স্ট টাইম নৌকাতে ওঠা বা নদী পথে যাতায়াত। মানে সারাফ কতটুকু বুঝতে পারতেছে আমি ঠিক জানি না, তবে ওর হয়ে আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম। তো দেখতে দেখতে নৌকা হচ্ছে প্রায় মাঝখান পর্যন্ত চলে আসছে। আর এই নৌকাটার মানে অনেক বেশি সাউন্ড, অনেক মানে অনেক। অ্যান্ড ফাইনালি নৌকাটা আমাদের কাছে চলেই আসলো। সারাফের ফেসটা শুধু খেয়াল করবেন যে ও খুবই অবাক হয়ে গেছে যে এটা আসলে কি বা কোথায় বসলাম, কিভাবে যাচ্ছে। ও মানে মনে মনে কি ভাবতেছিল জানি না, বাট ওর হয়ে কল্পনাগুলো সব যেন আমিই করতেছিলাম। তো এবার হচ্ছে ওর আঙ্কেল বলতেছিল এই লাফ দাও, লাফ দাও, লাফ দিয়ে উঠতে হয়, একটু দুষ্টুমি করতেছিল। যাই হোক, ওদেরকে নিয়ে বসায় দেওয়া হয়েছে। আর এই তো তার ফেসটা দেখেন, সে ঠিক বুঝতে পারতেছে না কি করবে। তো তারপর হচ্ছে আমাদের নৌকাটা ছেড়ে দেয়, আমরা চলতে শুরু করি। অ্যান্ড কিছুক্ষণের মধ্যেই আমরা ঠিক ওই পারে গিয়ে পৌঁছে যাই। তো আমরা অলরেডি চলে আসছি। আর সে যেহেতু অনেকটা রাস্তা হেঁটেছে তাই এপার নেমে সে হচ্ছে তার আঙ্কেলের কোলে উঠে গেছে। এবার হচ্ছে আমরা এদিক দিয়ে যাব, এই পারে যে কাজগুলো ছিল সেগুলো আমরা মিটিয়ে নিব।
আর মাঝখানে সারাফ হচ্ছে চিপস খাওয়ার বায়না করে, তারপরে এগুলো কিনে দেওয়া হয়। তো মোটামুটি আমাদের কাজগুলো শেষ করে আমরা ফিরতেছি। ফিরতে ফিরতে অলরেডি মাগরিবের আজান পড়ে গেছে। আর এই সময় ভিউটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর, মানে প্রকৃতি এত সুন্দর। আমি বোধহয় চাঁদপুর এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না। যেমন পরিবেশ সুন্দর তেমন হচ্ছে দেখতেও সুন্দর।
বুদবুদ নৌকা, আমরা কি যাব? বুদবুদ নৌকা। আমরা বুদবুদ নৌকা দিয়ে পানির উপর দিয়ে যাব। আচ্ছা।
ছেলের সাথে আমি এগুলোই গল্প করতেছিলাম, সেও আমার সাথে কথা বলতেছিল, মানে তার ইয়া হচ্ছে বুদবুদ নৌকা। তো আমি সেটাই বলতেছিলাম যে আমরা বুদবুদ নৌকা যাব। তো নদীর মাঝখান দিয়ে আসতেছি, আর মানে পানি স্পর্শ করে যে নৌকাটা যাচ্ছে এটা অতিরিক্ত রাতের জন্য বোঝা যাচ্ছে না, দিন হলে খুবই সুন্দর লাগতো। আচ্ছা, নদী আমাদের কি শিক্ষা দেয় জানেন? নদী কিন্তু বিশালতার উপমা। এটা কিন্তু আমাদের মনকে প্রশস্ত করার শিক্ষা দেয়। মানে নদী দেখেন না কি বিশাল, আমাদের মনটাকেও কিন্তু এমনই বিশাল বানানো উচিত। আসলে প্রকৃতি থেকে আমাদের অনেক শিক্ষা নেওয়ার আছে। আর আমি মনে করি একটা বাচ্চার সুস্থ জীবন যাপনের জন্য তাকে সমস্ত ধরনের পরিবেশ দেখানো উচিত বা সেখানে যাতায়াত করা উচিত, হোক না সেটা যে কোনো বয়সে যে কোনো পরিস্থিতিতে। হয়তো এই দিনটা সারাফের মনে থাকবে না, বাট আমি যতটুকু স্মৃতি ধরে রেখেছি বড় হওয়ার পরে নিশ্চয়ই বুঝতে পারবে। তো আমরা হচ্ছে ফাইনালি চলে আসলাম মোটামুটি বাসায়। তো তার আঙ্কেল এখানেও বলতেছিল যে লাফ দাও, আর এখানে তো আমরা আবার সেই সেম গল্প করতে করতে বাসায় ব্যাক করতেছিলাম। নদীর রাস্তা শেষ করে আবার মাঝখানের এই প্রকৃতি উপভোগ করতে করতে
পুট পুট লুকাচ্ছে, পুট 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 লুকাচ্ছে, পুট পুট।
যাই হোক, তারা দুই ভাই বোন হচ্ছে মহা আনন্দে আবার হাঁটতে শুরু করে দিয়েছে। মানে হচ্ছে তারা বাইরে গেলে তাদের যে কাঙ্ক্ষিত খাবারগুলো এগুলো পেয়েছে, তো তাই মানে তাদের মনের ফুর্তিগুলো একটু বেশি, খুব বেশি মজা পেয়েছে, আনন্দ করতেছে।
আর তারাও হচ্ছে নিজের মতো করে গল্প করতে করতে আগাচ্ছে, আর আমি তো শুধু তাদের দিকেই তাকিয়ে মুগ্ধ হয়ে হাঁটতেছি আর কিছু প্রকৃতি নিজেও উপভোগ করতেছি। আসলে এই জায়গাটা থেকে আমার মোটেও যেতে মন চাইতেছে না, বাট হয়তো সময় শেষ হলে আমাকেও চলে যেতে হবে। যাই হোক, মন খারাপের কথা বাদ দিয়ে এই ভিউটা দেখেন, মানে কি সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো বাসায় চলেই আসি। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।